আমরা সর্বপ্রথম দেখতে পাই আজ থেকে প্রায় 1000 বছর পূর্বে এই বাংলাদেশ দেশটি আবিষ্কার হয়। ঠিক এই 1000 বছর পরে 1966 সালে ডক্টর শহীদুল্লাহ ওনার নেতৃত্বে এই বাংলার সন, বাংলা তারিখ তিনি চালু করেন। তো এবার প্রশ্ন হলো, বাংলা সন যদি চালু হয়ে গিয়ে থাকে 1966 সনে, তাহলে পহেলা বৈশাখের নামে সনাতনী পূজা বা মঙ্গল শোভাযাত্রার নামে ঢাকার রাজপথে র্যালি বা মিছিল কবে থেকে বের হয়েছে? এই বিষয়টিও স্পষ্ট করে দেয়। সর্বপ্রথম 1998 সনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ডিপার্টমেন্টের কিছু শিক্ষক এবং শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের তাদের অঙ্কনী, যেমন হাতি, ভেড়া এবং বিভিন্ন ধরনের গুতুম পেঁচা, বিভিন্ন ধরনের শৈলী শিল্প তারা নিয়ে ঢাকার রাজপথে সর্বপ্রথম তারা মঙ্গল শোভাযাত্রার নামে র্যালি তারা বের করেন। এখান থেকেও বোঝা যায় বাংলাদেশের জন্ম নেওয়া বা বাংলাদেশ নামটি, বাংলাদেশ দেশটি যেদিন জন্ম নিয়েছে তারও 1000 বছর পরে এই মঙ্গল শোভাযাত্রা নামে এই কুফরি মতবাদ সনাতনী পূজা চালু হয়েছে, যেটার বাংলাদেশের সংস্কৃতির সাথে কোনো ধরনের ন্যূনতম পরিমাণ সম্পর্ক কখনোই কোনো দিন রাখে নাই, সামনেও রাখবে না। এই বিষয়টাকে কেন্দ্র করে যদি আমরা আরেকটু ভালো করে লক্ষ্য করি, তাহলে আমরা কিন্তু দেখতে পাই এই পহেলা বৈশাখের নামে আমাদের দেশের সামগ্রিক বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। অর্থাৎ নদীমাতৃক আমাদের যেই দেশের সম্পদ জাতীয় মাছ ইলিশ, এই ইলিশের যখন পহেলা বৈশাখের সময় আসে তখন এই ইলিশের ডিম থেকে বাচ্চা প্রজননের সময় হয়। আমরা দেখি উচ্চ চড়া দামে মুনাফা বিক্রির জন্যে বিভিন্ন ধরনের জেলেরা অবৈধ পন্থায় অবৈধভাবে রাষ্ট্রীয় বিধিনিষেধ থাকার পরেও এই ইলিশ মাছগুলো তারা ধরতেছে, দেদারসে এই ইলিশ মাছের পাচার তারা করতেছে। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে পশ্চিমবঙ্গে এই সমস্ত কাজ তারা করতেছে, যার কারণে ইলিশের প্রযোজন ক্ষমতা কমে যাচ্ছে আর আমরা সময় মতন গিয়ে এই ইলিশ মাছ পাচ্ছি না। অপরদিকে এক প্লেট পান্তা ভাতের দাম দাঁড়ায় 100 থেকে 500 টাকার পর্যন্ত। যেই খাবার আমরা অন্য সময় আমাদের দেশের দরিদ্র মানুষের মুখে দিতে পারি না, পরবর্তীতে সেই খাবার দেখে আমরা রমনার লেগে কিংবা ঢাকার বিভিন্ন ধরনের নর্দমায় এই ভাতগুলো পচে রাস্তা এবং পরিবেশকে দূষিত করে। অর্থাৎ প্রত্যেকটা বিষয় আমাদের দেশের অর্থনৈতিক সংকট তৈরি করে এবং আমাদের নদীমাতৃক যেই আমাদের সম্পদ জাতীয় মাছ ইলিশ, এই ইলিশের মধ্যে একটা বৈষম্য তৈরি করে। তাহলে কোনো অংশেই এই পহেলা বৈশাখের নামে হিন্দুয়ানা সংস্কৃতি এটা কখনোই আমাদের নয়, এটা দেশের সম্পদকে নষ্ট করে, দেশের অর্থকে নষ্ট করে। কোনো মুসলমানের কখনোই কোনো দিন এই কাজের সাথে সহমত পোষণ করা কিংবা এই দিনে অন্য কোনো জামা কাপড় পরা, যে কাপড়ের মধ্যে ঢোল, তবলা, বেহানা এই সমস্ত জিনিসের অঙ্কনই থাকবে এবং হিন্দুয়ানা সংস্কৃতির সাজে সাজা, কোনো ধরনের মেলায় যাওয়া এবং পরিবার পরিবর্গদেরকে নিয়ে ঘুরতে যাওয়া অবশ্যই উচিত হবে না। এগুলো শিরিক এবং কুফরের আওতায় পড়ে যাবে। আমাদের ইমানকে বাঁচানো দরকার, ইমানের হেফাজত করা দরকার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোতাবেক আমরা যাতে ওই ধরনের কওমের অন্তর্ভুক্ত না হয়ে যাই, তাদের সাদৃশ্যকে অবলম্বন করে। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন।